সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা PSC বা SSC-র মাধ্যমে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের পরীক্ষা দেবে তাদের জন্য। এছাড়াও যারা প্রাইমারি TET থেকে ইন্টারভিউ দেবে তাদের জন্য কিন্তু এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের মধ্যযুগের অন্যতম সাহিত্য নিদর্শন মঙ্গল কাব্য নিয়ে। তো প্রথমে আগে আমরা জেনে নেব যে বাংলা সাহিত্যের মধ্যযুগ আমরা কোন সময়টাকে বলছি। তো বাংলা সাহিত্যের যে ইতিহাস, তো বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাসকে মূলত তিনটি যুগে ভাগ করা যায়। যদিও এই বাংলা সাহিত্যের ইতিহাসকে কোনো নির্দিষ্ট সাল তারিখ দ্বারা সীমাবদ্ধ করা যায় না, তবুও কিছু বৈশিষ্ট্যের নিরিখে বাংলা সাহিত্যের ইতিহাসকে আমরা তিনটি যুগে ভাগ করতে পারি। সেটি হলো আদিযুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আদিযুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো আদিযুগ আমরা মূলত 900 খ্রিস্টাব্দ থেকে আমরা 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি আদিযুগ, এবং 1351 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি মধ্যযুগ, এবং 1801 থেকে আজ পর্যন্ত এই সময়টাকে আমরা বলছি বাংলা সাহিত্যের আধুনিক যুগ। মতান্তরে আমরা মতান্তরে 950 খ্রিস্টাব্দ থেকে 1200 এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আদিযুগ। আবার মতান্তরে 1201 থেকে 1760 অর্থাৎ ভারতচন্দ্রের মৃত্যু এই সময়টিকে বলা হয় মধ্যযুগ, এবং 1761 থেকে আজ পর্যন্ত এই সময়টিকে বলা হয় আধুনিক যুগ। আজকে আমরা আলোচনা করব মধ্যযুগের অন্যতম সাহিত্য নিদর্শন মঙ্গল কাব্য নিয়ে। তো এই মধ্যযুগকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। সেটি হলো, এক হচ্ছে আদি মধ্যযুগ, এবং 2 নম্বর হচ্ছে অন্তমধ্যযুগ। অন্তমধ্যযুগ। আমরা আদি মধ্যযুগ কোন সময়টাকে বলবো? 1351 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে আমরা বলছি আদি মধ্যযুগ, এবং 1501 থেকে 1800 এই সময়টিকে বলা হয় অন্তমধ্যযুগ। আদি মধ্যযুগের সাহিত্য নিদর্শন হলো, আদি মধ্যযুগের উল্লেখযোগ্য বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এবং অন্তমধ্যযুগে যে সমস্ত সাহিত্যগুলি রচিত হয়েছে সেগুলি হলো, এক নম্বরে আমরা বলতে পারি অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, চৈতন্য জীবনী কাব্য, আরাকান রাজসভার যে সমস্ত কবি ছিলেন দৌলত কাজী, সৈয়দ আলাউল, এদের দ্বারা যে সৃষ্ট কাব্য এবং শাক্ত পদাবলী, এই সমস্তগুলোই কিন্তু অন্তমধ্যযুগে রচিত হয়েছিল। এবার যারা বিশেষত PSC পরীক্ষা দিচ্ছ, তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, এই যে বাংলা সাহিত্যের ইতিহাস, এখান থেকে তোমাদের যে পুরাতন সিলেবাসটা আমরা এখনো পর্যন্ত হাতে পেয়েছি, সেখান থেকে তোমাদের 25 নম্বর এখান থেকে তোমাদের পরীক্ষা হবে। এর মধ্যে যেটা আমরা আজকে আলোচনা করব মধ্যযুগ, মধ্যযুগের থেকে তোমাদের সিলেবাসে দুটো আছে, এক হচ্ছে মঙ্গল কাব্য আর বৈষ্ণব পদাবলী বা বৈষ্ণব কাব্য। এই দুটো তোমাদের সিলেবাসে কিন্তু মধ্যযুগ থেকে আছে। তো এখান থেকে তোমাদের এই মঙ্গল কাব্যের মধ্যে মঙ্গল কাব্যের যে মূল ধারা মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল এবং ধর্মমঙ্গল, এটা তোমাদের সিলেবাসে আছে। আর বৈষ্ণব কাব্যের মধ্যে জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস এবং বিদ্যাপতি, এইটা তোমাদের সিলেবাসের মধ্যে কিন্তু রয়েছে। তাহলে আজকে আমরা আলোচনা করব মধ্যযুগের উল্লেখযোগ্য যে সাহিত্য নিদর্শন, তা হলো মঙ্গল কাব্য। আজকে আমরা আলোচনা করব মঙ্গল কাব্য নিয়ে। এই যে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য মোটামুটিভাবে মধ্যযুগে রচিত হয়েছে। তা বলে কি যে 1800 খ্রিস্টাব্দের পরে কি কোনো মঙ্গল কাব্য রচিত হয়নি? না, সেরকম বিষয়টা নয়। তবুও আমরা মোটামুটি আলোচনার সুবিধার্থে মঙ্গল কাব্য রচিত হয়েছিল 1351 থেকে 1800 খ্রিস্টাব্দ, এটা আমরা ধরে নিচ্ছি যে এই সময়ের মধ্যে বিশেষ বা গুরুত্বপূর্ণ মঙ্গল কাব্যগুলো রচিত হয়েছিল। তো এই মঙ্গল কাব্যের যে ধারা, এই মঙ্গল কাব্যের মূল ধারা হলো, মঙ্গল কাব্যের মূল ধারা হলো তিনটি। এই মঙ্গল কাব্যের মূল ধারা হলো তিনটি। এক হচ্ছে মনসা মঙ্গল, মনসামঙ্গল, 2 নম্বর হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল, এবং 3 নম্বর হচ্ছে ধর্মমঙ্গল, ধর্মমঙ্গল। এই যে মনসামঙ্গল কাব্য আমরা বলছি, এখানে দেবী মনসার মাহাত্ম্য বর্ণিত হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এগুলি হলো মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং ধর্মমঙ্গলের মোটামুটি একটা বিষয়বস্তু। এবার আমরা জেনে নেব যে মঙ্গল কাব্য আমরা কাকে বলবো। তো সালটা হচ্ছে ত্রয়োদশ শতাব্দীর মধ্যভাগ থেকে, এই যে 1351, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীর মধ্যভাগ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যভাগ থেকে আমরা বল অষ্টাদশ শতকের মধ্যভাগের মধ্যে যে লৌকিক দেবদেবী মাহাত্ম্য জ্ঞাপক কাহিনী রচিত হয়েছে তাকেই আমরা বলছি মঙ্গল কাব্য। অর্থাৎ ত্রয়োদশ শতকের মধ্যভাগ থেকে অষ্টাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত বাংলা সাহিত্যে যে লৌকিক দেবদেবীর মাহাত্ম্য জ্ঞাপক কাহিনী বাংলা সাহিত্যে রচিত হয়েছে তাকেই আমরা বলছি মঙ্গল কাব্য, তাকে আমরা বলছি মঙ্গল কাব্য। তাহলে তোমরা যারা SSC বা PSC পরীক্ষা দেবে তোমরা এই বিষয়গুলো কিন্তু নোট করে রাখতে পারো যে মঙ্গল কাব্য উপরে লেখা হলো মঙ্গল কাব্য, তারপরে এই মঙ্গল কাব্য থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে এখানে আমরা ত্রয়োদশ শতকের মধ্যভাগ থেকে অষ্টাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত যে লৌকিক দেবদেবীর মাহাত্ম্যজ্ঞাপক কাহিনী বর্ণিত হয়েছে তাকেই আমরা বলছি মঙ্গল কাব্য। এই বিষয়টাকে তোমরা কিন্তু লিখে রাখতে পারো, কারণ এই সমস্ত দেবদেব চণ্ডী দেবী, চণ্ডী বা মনসা বা ধর্ম ঠাকুর এগুলো কোনো পুরাণে এদের স্থান পাওয়া যায়নি। এদের লৌকিক দেবদেবী, অর্থাৎ এদেরকে লৌকিক দেবদেবী বলা হচ্ছে। এবারে আমাদের মনে একটা প্রশ্ন জেগেই থাকে যে প্রত্যেকটি মঙ্গল কাব্যই যে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল বা অন্নদা মঙ্গল যাই বলি না কেন, সমস্ত মঙ্গল কাব্যের শেষে এই মঙ্গল কথাটি যুক্ত কেন? অর্থাৎ মঙ্গল কাব্যের নামকরণ। এভাবে হেডিং করে তোমরা লিখে রাখতে পারো যে মঙ্গল কাব্যের নামকরণ বা প্রত্যেক মঙ্গল কাব্যে শেষে এই মঙ্গল কথাটি কেন যুক্ত আছে।
তো প্রথমে আমরা বলবো এক নম্বরে আমরা বলবো মঙ্গল রাগ। মঙ্গল রাগ অর্থাৎ এই মঙ্গল কাব্যগুলি আসরে মঙ্গল রাগে গীত হতো বলে এগুলিকে বলা হয় মঙ্গল কাব্য। এক নম্বর হলো। দু নম্বর হচ্ছে এগুলি এক মঙ্গলবারে শুরু হতো এবং পরের মঙ্গলবারে শেষ হতো বলে এগুলিকে বলা হয় মঙ্গল কাব্য, বা অনেকে একে অষ্টমঙ্গলাও বলে থাকেন। তিন নম্বরে আমরা লিখব যে মঙ্গল কথার অর্থ হলো কল্যাণ। এই কাব্য পাঠ করলে পরিবার বা সমাজের মঙ্গল হয়, তাই এগুলিকে বলা হয় মঙ্গল কাব্য। তাছাড়া আমরা বলতে পারি দেবদেবীর, চার নম্বরে আমরা বলতে পারি দেবদেবীর মাহাত্ম্য বা মাহাত্ম্য বর্ণিত হয়েছে বলে তাই এগুলিকে মঙ্গল কাব্য বলা হয়ে থাকে। এগুলি হলো নামকরণের বিষয় আশয়। এবার আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে মঙ্গল কাব্যের প্রতিটি যে মঙ্গল কাব্য, প্রত্যেকটি মঙ্গল কাব্যের গঠনশৈলী মোটামুটিভাবে একই রকম। সেদিক থেকে গঠনশৈলীর দিক থেকে মঙ্গল কাব্যগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। গঠনশৈলীর দিক থেকে মঙ্গল কাব্যগুলোকে, গঠনশৈলীর দিক থেকে মঙ্গল কাব্যগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা যেতে পারে। সেটি এক নম্বর হচ্ছে বন্দনাখণ্ড। তোমরা বিষয়গুলোকে কম বেশি নোট করে রাখতে পারো। বন্দনা খণ্ড, প্রত্যেকটি মঙ্গল কাব্যের গঠনশৈলী মোটামুটিভাবে একই রকম। তো প্রথমে আমরা আলোচনা করব বন্দনা খণ্ড। এই খণ্ডের মধ্যে প্রত্যেকটি মঙ্গল কাব্যের যে দেবদেবীর বর্ণনা আছে তাদের বন্দনার সাথে সাথে পিতামাতা ও গুরুজনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে বন্দনা খণ্ডের মধ্য দিয়ে। দ্বিতীয় নম্বর যে খণ্ডের কথা আমরা বলবো সেটা হচ্ছে গ্রন্থ উৎপত্তির কারণ, গ্রন্থ উৎপত্তির কারণ ও আত্মবিবরণী। আত্মবিবরণী, আত্মবিবরণী, গ্রন্থোৎপত্তির কারণ ও আত্মবিবরণী। এখানে গ্রন্থে প্রত্যেকটা মঙ্গল কাব্য কেন লিখলেন কবিরা সেখানে সেই সব বিষয়গুলো উল্লেখ করা আছে, অর্থাৎ স্বপ্নাদেশ এবং তৎকালীন সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের বর্ণনা আমরা পেয়ে থাকি গ্রন্থোৎপত্তির কারণ ও আত্মবিবরণী অংশে। এবার হচ্ছে তিন নম্বর যেটি খণ্ডটি হলো দেবখণ্ড।
3 নম্বর যে খণ্ড তা হলো দেবখণ্ড। এই খণ্ডের মধ্যে প্রত্যেকটি মঙ্গল কাব্যের স্বর্গের দেবদেবীদের পাপ ভ্রষ্ট হয়ে মর্তে পূজা প্রচারের উদ্দেশ্যে যে গমন, সেই বিষয়টার বর্ণনা আমরা পেয়ে থাকি দেবখণ্ডের মধ্যে। এবং সর্বশেষ যে খণ্ডটি আমরা পাই সেটি হলো নরখণ্ড। নরখণ্ড এবং এটি হলো প্রত্যেকটি মঙ্গল কাব্যের মূল অংশ। এখানে স্বর্গের দেবদেবীদের মর্তে পূজা প্রচার এবং পুনরায় স্বর্গে প্রত্যাবর্তন, এই বিষয়টির বর্ণনা আমরা কিন্তু নরখণ্ডের মধ্যে পেয়ে থাকি। এবার আমরা একটা বিষয় আলোচনা করে নেব যে মঙ্গল কাব্য রচিত হওয়ার পটভূমি কি ছিল। আমরা জানি যে বাংলা সাহিত্যে ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীতে, অর্থাৎ এই সময় বাংলা সাহিত্যের একটা পালাবদল ঘটেছিল। অর্থাৎ এই সময় তুর্কি আক্রমণ ঘটেছিল। দুর্ধর্ষ তুর্কি আক্রমণের ফলে সমাজের মধ্যে একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। উচ্চবর্ণের সঙ্গে নিম্নবর্ণের একটা সংমিশ্রণ ঘটেছিল এবং সেই সংমিশ্রণের ফলে লৌকিক দেবদেবীর কল্যাণ সাধনের জন্য, অর্থাৎ সমাজ পরিবারের নিজের কল্যাণ সাধনের জন্য সেই সময় অনেকেই বিভিন্ন দেবদেবী পূজা করতেন এবং সেই পূজার পরিপ্রেক্ষিতেই মঙ্গল কাব্যের উৎপত্তি ঘটেছিল। এই বিষয়টি হলো মোটামুটিভাবে মঙ্গল কাব্য রচনার পটভূমি। এবার আমরা যে বিষয়টা বলছিলাম যে তোমাদের PSC-তে কিন্তু এই মঙ্গল কাব্যের যে বিষয়টা আছে, মঙ্গল কাব্য থেকে তোমাদের যে আলোচনা আছে সেটা হলো মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং ধর্মমঙ্গল, এটা তোমাদের সিলেবাসের মধ্যে আছে। এবং মধ্যযুগ থেকে তোমাদের যে বিষয়টা আমরা প্রথমেই বললাম যে মঙ্গল কাব্য এবং বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী চারজন কবি বর্ণনা তোমাদের কিন্তু ভালোভাবে খুব ডিটেলসে বিষয়টাকে নিয়ে আলোচনা করতে হবে। এবং যারা SSC পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই মঙ্গল, যদিও তোমাদের সিলেবাস এখনো আসেনি, তবু মধ্যযুগের যে বর্ণনা মঙ্গল কাব্য এই বিষয়টা কিন্তু তোমাদের থাকবে। আমরা ধীরে ধীরে যারা বিশেষত PSC পরীক্ষা দেবে তোমাদের জন্য আমি ধীরে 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 আমি বাংলা সাহিত্যের ইতিহাসের যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়কে আমি আলোচনা করে দেবো। পরের পর্বে আমরা আলোচনা করব মনসামঙ্গল কাব্য নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং মনসামঙ্গল কাব্যের যে প্রধান কবি এবং আদি কবি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লাগে এবং যদি তোমরা পরবর্তী আলোচনাগুলো পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।